আলাইকুম চলে এসেছি ফাইনা ব্যাগ কালেকশনে fastapi একটা ব্যাগ দেখা এগুলা কাঁচা লেদারের একদম নতুন লেদারের এগুলো তিন চার বছর ইউজ করবেন টেম্পার যাবে না এটার জন্য অনেক আপুরা বলছিলেন যে ভাই চালু করে রিস্টক করেন অরজিনিয়াল একটা ব্যাগ এগুলা Gucci এখানে শো করা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং এটা ওয়াটারপ্রুফ ওয়াশেবল হবে এটার সাথে কিন্তু আপনার লং বেল্টের কোনো প্রয়োজন নাই এগুলো মেটালের কালারগুলো এক্সচেঞ্জ হবে না দুই সাইডে দুইটা আপনার ম্যাগনেটিক চেম্বার থাকবে আর ইনার স্পেসও আলু পাবেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে আপিয়া লেদার ওরিজিনাল লেখা থাকবে এখানে এরকম চেম্বার পাবেন এই যে লং বেল্ট আপনার যদি লাগে ইউজ করতে পারবেন লং বেল্ট দেওয়া আছে লাগবে না তারপরেও ওরা লাগানোর অপশন দিয়ে দিছে আপনি যদি লাগে নিয়ে নিতে পারবেন এখানে লং বেল্ট লাগানো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এনে তো যাও বারোশো টাকা জানলা ব্ল্যাক কালার তো সবার ফেভারিট কালার যারা যারা এ একটা অর্ডার দিয়ে বাদ নেয় অবশ্যই নিয়ে নিতে পারবেন প্রত্যেকটার সাথে রিবন করা থাকবে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা সব ডিফারেন্স কালারগুলা এগুলা কিন্তু আপনার সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতাসে পুজো উপলক্ষ্যে আর আমাদের দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রিটা সাবমিট ব্র্যান্ড একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে এগুলো লেদার কোয়ালিটি অনেক ভালো হবে এখানে ক্লাসিক লেখা আছে রিবন করা থাকবে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে আর এগুলা কিন্তু মেটালে কালারগুলো চেঞ্জ হয় না এইগুলা অনেক কাপুরা বলে যে চেঞ্জ হবে কিনা চেঞ্জ হবে না মাত্র বারোশো টাকা যার যে কালারটা লাগবে বড়ো এটা বই সাতা খাতা সব কিছু ক্যারি করতে পারবেন এটা হলো পেস্ট কালার এক একটা কালার এক এক ধরনের সুন্দর যারা প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন এবং দুইটা ব্যাগ নীলা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বুঝে শুনে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন আর একটা ব্যাগ নিলে ঢাকা বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ ডাকাতে হল আশি টাকা যার লাগবে নিয়ে নেবেন মাত্র বারে আসে আলহামদুলিল্লাহ এটা ফার্স্ট ভিডিওতে আপু দেওয়ার সাথে সাথেই শেষ অনেক আপুরা নিছিলেন এটা যারা এখানে লেখা থাকবে আর এটা হলো আপনার স্টাইল একটা এখানে চেম্বার করলে করতে পারবেন আবার এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার ব্যাকসাইডে একটা জিপ করা থাকবি লং বেল পাবেন থ্রি চেম্বার সফট মেটেরিয়াল যারা যারা অর্ডার দিয়ে পান না অনেকগুলো ব্যাগ আজকে এরকম আসছে প্রাইস থাকবে এক হাজার টাকা অনলি এক হাজার টাকা একদম প্রিমিয়ামের ভিতরে আমাদের আউটলেট অবশ্যই আরেকটা ওপেন হবে ইনশাল্লাহ আপুদের দুয়া ভালোবাসো সব কিছু ইনশাল্লাহ দু আমরা আরেকটা আউটলেট ইনশাআল্লাহ চালু করব আমাদের ওইটাও আমরা বলে দিব আমাদের স্টার মল্লিকা শুরু শপেই থাকবে ইনশাআল্লাহ যারা খুঁজতে অসুবিধা হয় তারাও কিন্তু পাবেন ইনশাআল্লাহ সামনে থাকবে যারা লাগবে নিয়ে নিতে পারবেন ওটা কি প্রাইসগুলা আপু এটা প্রাইসটা বলে দিই এক হাজার টাকা আপনারা যারা ফাইমা ব্যাগ কালেকশন ব্যাগ থেকে পেজ থেকে বা ভিডিও থেকে আপু নেন জানেন অবশ্যই এটা হলো এম কেয়ার এগুলো একদম লেদার কোয়ালিটি অনেক ভালো সফট মেটেরিয়াল এবং এটার ব্যাক সাইডেও একটা জিপার থাকবে এটা ডাইরেক্ট কাদো ক্যারি করতে পারবেন প্রাইস থাকবে মাত্র অনলি এক হাজার টাকা এর পড়া অনেক জায়গা ভালো জায়গা আপনারা কোথাও বের হলে ইজিলি ক্যারি করতে পারবেন যেহেতু বৃষ্টির সিজন আপনারা কিন্তু এগুলা করতে পারবেন ওয়াটারপ্রুফ হবে ওয়াশেবল হবে এবং সাইজটাও একটু বড় অফিস আপনার ক্যারি করতে পারবেন বাবুদের জামা সব কিছু ক্যারি করতে পারবেন প্রাইস এক হাজার টাকা পাবেন আমি বলে দিই এগুলো সতেরোশো টাকা ছিল আজকের জন্য যেহেতু তিনজন পাবেন এগারোশো টাকা এটা দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার এখানে বাটন চেম্বার থাকবে এই যে দেখা দিয়ে এখানে কিন্তু বারপুর স্কিনার আছে এই যে এইরকম চেম্বার থাকবে লং বেল্ট পাবেন দুই সাইডে দুইটা চেম্বার প্রাইস থাকবে এগারোশো টাকা তিনজন পাবেন এটার জন্য কেউ রাগারাগি করবেন না এটা দেখো এক একটা কালার এক একজনের সুন্দর এগারোশো টাকা মাত্র এগারোশো লাস্ট একটা কালার আছে আমি পরে দেখা দিচ্ছি আছে ছয়টা কালার ছিল একদম প্রিমিয়াম সফট মেটেরিয়াল এগুলো সতেরোশো টাকা সবাই বিক্রি করতেছে আমার এখানে বারোশো টাকা পাবেন দুইটা কালার যে দুইটা কালার সবার ফেভারিট এই দুইটা কালারই পাবেন মাত্র বারোশো টাকা আরেকটা কালার আলহামদুলিল্লাহ একদম প্রিমিয়াম ব্যাগ এগুলো যার লাগবে নিয়ে নেবেন অবশ্য হলো এটা এখানে লেখা আছে কিস বিলার এগুলো মেটালে কালারগুলো নষ্ট হবে না এখানে বাটন করা আসবে মাত্র এক হাজার টাকা যে এক হাজার টাকায় ব্যাগ দিবে আপনারা দেখেন অন্যান্য পেজে আর আমাদের ব্যাগের কোয়ালিটি ভিন্ন হবে আমাদের নিজের এগুলো ইনপুট করা একদম প্রিমিয়ামের ভিতরে মাত্র এক হাজার টাকা দুইটা ব্যাগ ক্যাশ অন ডেলিভারি এটা এক হাজার টাকা এগুলো রিস্টক করা আলহামদুলিল্লাহ এগুলো দশ পনেরো পিস করে এক একটা কালার নিতে পারবেন এক হাজার টাকা বেঞ্চ চেম্বার পরবর্তীতে আপুরা বললেন না যে ভাইয়া খুলিয়া দেখান কারণ অনেক অর্ডার দেওয়ার পরে এগুলো বলে কিন্তু এগুলো বললেও লাভ হবে না অর্ডার কনফার্ম করব না যার লাগবে শিওর হয়ে বুঝে শুনে হান্ড্রেড পারসেন্ট অর্ডার কনফার্ম করবে পাঠায় দেবো মাত্র এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা সারি আরেকটা কালার এই যে এখানে লেখা আছে আপিয়া অ্যান্ড ক্লাসিক প্রাইস এগারোশো টাকা অনেক প্রিমিয়াম এগুলোর সাথেও লং বেল্ট হবে এভাবেও ক্যারি করতে পারবেন আর চালে আপনি লং বেল্ট আসবো এটাও ইউজ করতে পারবেন প্রাইস থাকবে মাত্র এগারোই এটা কিন্তু মারডালা একটা ব্যাগ এটার কিন্তু আউটলুকটা হলো আপনার এটার জন্য কিন্তু বারবারই একটা প্রিন্ট করা আর এগুলা লেদারগুলা কিন্তু কাঁচা লেদার মানে একদম প্রিমিয়াম লেদার থাকতেছে আর এগুলা কাটা কালারগুলা মেটালের চেঞ্জ হবে না এই যে দেখেন আপনার ডাইরেক্ট ক্যারি করতে বই সাতা সব কিছু ক্যারি করতে পারবেন এখানেও কিন্তু এরকম এম্বুস্ট করা থাকবে ব্যাক সাইডে এরকম চেম্বার আর ইনার স্পেস আপনি এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার বই সাতা খাতা সব কিছু নিতে পারবেন এক একটা কালার দুইজন বা তিনজন করে পাবেন প্রাইস থাকবে ওয়ান থাউজেন্ড টাকা এক হাজার টাকা এই যে দেখেন এক একটা কালার এক একজনের সুন্দর থাকি কালার যার যে কালারটা লাগবে একদম ইনটেক ব্যাগ এই যে ব্ল্যাক কালার সবার ফেভারিট একটা কালার এটা হলো আপনার ব্রাউন কালার এই যে দেখেন ইনটেক একদম নিউ সিগমেন্টের ইনটেক ব্যাগ পাবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা মন মতন নিউজ এটা হলো কপি কালার প্রাইস সে মাত্র এক হাজার টাকা লাগবে আপু একজন পাবেন প্রাডার এটা প্রাইস থাকবে বারোশো টাকা দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চ্যাংবার পাবেন সরি ম্যাগনেটিক চেম্বার না মানে এভাবে একটা অ্যাপ আপশন বড় আর এটা খুললে আপনার হলো ভিতরে অনেক জায়গা পাবেন প্রাইস থাকবে বারোশো টাকায় একজনে পাবেন মাত্র বারোশো টাকা যার লাগবে বুঝে শুনে অর্ডার এই চারজন পাবেন চারটা কালার এই অনেক সুন্দর মিডিয়া সাইজের মন মতন ইউজ করতে পারবেন এগুলো লেদার কোয়ালিটি ভালো হবে প্রাইস থাকবে এগারোশো টাকা দুই সাইডে দুইটা চেম্বার লং বের সব কিছু পাবেন এগারোশো টাকা দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফাইমা ব্যাগ কালেকশন থেকে যারা পারচেস করবেন নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিউর হয়ে অর্ডার দিবেন এই যে মাত্র এগারোশো টাকা দুইটা ব্যাগ নিয়ে সাবমেন্ট একটা ব্র্যান্ড এটা একদম ইউনিক একটা সেবে একটা কালার পাইসি যার লাগবে নিয়ে নিবেন এগুলা কালারগুলা গ্যারান্টি থাকবে কালার এক্সচেঞ্জ হবে না আর এটা হলো দুই সাইডে দুইটা চেম্বার এখানে একটা চেম্বার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা অর্ডার দিয়ে পার নাই পঁচিশ স্টার্সে নিয়ে নিতে পারবেন এটার অর্থটা হলো আপনার হলো শান্তি ইসলামের অর্থ হলো শান্তি এটা হলো শান্তি বুঝায় আর কি যেটা আরবির ভাষা এই যে দেখেন এটা হলো মেটাল কালারগুলা চেঞ্জ হবে না লং বেল পাবেন থ্রি চেম্বার সব কিছু অনেক ইউনিক একটা চেম্বার এখানে একটা চেম্বার এই ব্যাগ যারা একবার অর্ডার দিছে আবার রিপিট অর্ডার দিছে সবাই এর জন্যই আনা এই যে একটা কালার আরো আছে ব্যাগ একটা কালার হ্যাঁ তাহলে এডি নাও কয়েকটা এই যে একটা কালার এক একটা কালার এক এক ধরনের শুধু এডি রাখো হ্যাঁ এডি নাও এনে থাকুক এই যে একটা কালার মাত্র এক হাজার টাকা হলো এটা বড় সাইজ একটা যেটা আপুরা অনেক আপুরা চাইছিলেন যে ভাই এটা কবে আসবে আসে যার লাগবে নিয়ে নেবেন দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার থাকবে ইনার স্পেস থাকবে প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা কে একটা ব্যাগ দেখা দেয় লেদার ব্যাগ অনেক প্রিমিয়াম একটা ব্যাগ যারা যারা অর্ডার দিয়ে ব্যাগটা পার নাই নিয়ে নিতে পারবেন একদম লেদার কোয়ালিটির হবে এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করেন টেম্পার যাবে না ইউনিক শেপের ভিতরে এটা সাইড এরকম থাকবে এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে আর দুইটা চেম্বার মেটালের কালারগুলো ইন্টিক কালার করা থাকবে একটা একটা চেম্বার চেম্বার এখানে একদম ইউনিক শর্ট লং দুইটা বেথ হবে ডাস্টি ব্যাগ শপিং ব্যাগ সব সেম হবে ইনশাল্লাহ একদম প্রিমিয়াম মাত্র তেরোশো টাকা যার যে কালারটা লাগবে এডি না এডি তেরোশো এডি দাও তেরোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন একদম প্রিমিয়ামে যাচ্ছেন লাক্সারি কিছু নিয়ে নেবেন এগুলা ওয়াটারপ্রুফ ছাতা ইজিলি ক্যারি করতে পারবেন এটা হলো আপনার পার্পেল কালার হ্যাঁ কাপড় অর্ডার দিয়েও পার নাই আলহামদুলিল্লাহ আজকে অনেক বেগ আসছে দুই সাইডে দুইটা চেম্বার এই যে মাত্র এক হাজার টাকা একদম প্রিমিয়ামের ভিতরে এক হাজার টাকা এটা হলো এক হাজার টাকা অনলি এগুলা কিন্তু কালারগুলো ফেট হবে না মন মতো ইউজ করতে পারবেন অনেক দিন ইনশাল্লাহ এই যে এই কালারটা একদম নতুন একটা কালার আসে এগুলা মন মতো ইউজ করতে পারবেন ইনশাল্লাহ প্রাইস থাকবে এক হাজার টাকা সব মেটেরিয়ালের ভিতরে এটা একটু বড়ো সাইজের ক্লাসিকের এখানে লোগো যাওয়া থাকবে প্রাইস থাকবে এক হাজার টাকা এটার সাথে লং বেল্টের কোনো দরকার নেই আর সব কিছু পাচ্ছেন একটা কালার এই যে বড় সাইজের এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা টাকা সতেরোশো আঠারোশো টাকার বেড মাত্র এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন এটা হলো প্রাইস থাকবে এক হাজার টাকা এটা ইউনিক শেপের এটা আমি দেখা দিই এখানে আপনি মেটালের উপরেও বুচি দেখা এখানেও চেম্বার করা এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার ব্যাক সাইডেও একটা চেম্বার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন এই আরেকটা কালার প্রাইস থাকবে এক হাজার টাকা করে দু এক সবই না এক পিস করে আসে আবার ইউ হবে ইনশাল্লাহ একদম ইউনিক শেপের ভিতরে এগুলা চার হাজার সাড়ে চার হাজার পর্যন্ত বিক্রি হয় লং বেল্ট হবে প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা তেইশশো টাকা বাংলার বুকে জন্ম হয় না কেউ যে দিবে এটা একদম ইউনিক শার্টটা ছিল আর এখন এক পিস বা দুই পিস পাবেন মাত্র তেইশশো টাকা সবগুলোর সাথে লং বেল্ট হবে এটা ব্ল্যাক হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন এবং লং বেল্টটাও দেখা দিই কালার দেখেন অনেক সুন্দর কালার এই ব্যাগগুলা এই যে দেখেন ওরিজিনাল একটা ব্যাগ লং বেল্টটা অনেক ইউনিক এগুলা কিন্তু অনেক পেজে দেখবেন পঁয়ত্রিশশো চার হাজার পর্যন্ত সেল করে মাত্র তেইশশো টাকা এই যে আরেকটা এটা মডেলটা ভিন্ন এই মডেলটা অনেক আপুরা অর্ডার দিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ মাত্র দু হাজার তিনশো একদম প্রিমিয়ামের ভিতরে প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা একদম গ্লেজি টাইপের সিকোয়েন্স করা একদম উনি করা এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকবে এবং ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন টেম্পার যাবে না ইনশাল্লাহ দিয়ে করা অরিজিনাল একটা দুবাই সিরিজের ব্যাগ যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন লাক্সারি কিছু চাচ্ছেন নিয়ে নেবেন ফ্রাইমা ব্যাগ কালেকশন থেকে ফ্রন্ট সাইডে এটা কিন্তু দুই সাইডেই ইউজ করতে পারবেন এটা ওই সাইডে নিলেও আপনি ইউজ করতে পারবেন দুই সাইডে ইউজ করা যায় আর এগুলো মেটালের কালারগুলো কিন্তু এক্সচেঞ্জ হবে না ঠিক কালার দিয়ে করা এবং স্টোন করা অল ওভার স্টোন করা এখানে কিন্তু ওরিজিনাল যেটা আপনি খুলে যখন ইউজ করবেন তখন এটা খুলে নেবেন ফাইভ ইয়ার্স ইউজ করেন কিচ্ছু হবে না মাত্র তিন হাজার টাকা মাত্র তিন হাজার টাকা লং স্টেপটা যখন লাগাবেন এখানে একটা লাগাবেন এখানে একটা ক্রচ করে লাগাবেন এখান থেকে এটা একাপু ওয়াটার দিয়ে নিয়ে গেছে বা দোকানে নিয়ে গেছে ল্যাদার স্যাম্পল দেওয়া থাকবে মাত্র তিন হাজার টাকা আমি দেখা দিই এটা একটা ইউনিক শেপের ব্যাগ যেহেতু পূজার লাস্ট পর্ব একদম কেনাকাটা এগুলা কিন্তু স্টোনগুলো লক করা থাকবে আর এটা হলো সাইজটা একটাই হয় এটা বড় সাইজটা আর এটা দেখেন এখানে রিপিট করা যেন নষ্ট না হয় এবং এটা বক্সে থাকবে প্রাইস থাকবে দুই হাজার টাকা একদম প্রিমিয়াম বক্সে থাকবে এটার কালারটা আপনার শুধু এখানে চেঞ্জ হবে প্রাইস থাকবে দুই হাজার টাকা লাগজারি কিছু লাগলে নিয়ে নেবেন এই যে দেখেন একদম প্রিমিয়াম ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন ভ্যালেন্টিনো ব্যাগ দেখা যায় অনেক আপুরা অর্ডার দিছিলেন আবার কিছু আসে এরকম একটা বক্সে থাকবে এই যে এটা ওরিজিনাল দেখেন স্টোনগুলা ফাইভ ইয়ার্স ইউজ করেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা এখানে যখন পাঁচ করবেন এখানেও একটা সেফটি করা থাকবে এখানেও সেফটি আবার এখানেও আপনার বুট করা থাকবে এই যে দেখেন প্যাটার্ন উপর গ্লেজি টাইপের প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা এক একটা কালার এক এক সুন্দর আমি সাথে একটু গ্লেজি টাইপের অনেক প্রিমিয়াম এগুলা কালারগুলা ফেট ফেড হবে না কিচ্ছু হবে না ওয়াটারপ্রুফ ওয়াশার বলে ভিতরে থাকে খাকি কালার যেটা আপনার একটু ডিপ টাইপের কালার এই কালারটা তো একদম ইউনিক কালার যার লাগবে নিয়ে নেবেন দুই হাজার পাঁচশো টাকা সবগুলা সব প্রিমিয়াম বক্স পাবেন মাত্র দুই আপু অর্ডার দিচ্ছেন দুই আপুই পাইছেন আল্লাহুল্লাহকে রিভিউ দেওয়া দিচ্ছে পেজে এই যে দেখেন ইমিলি একটা ব্যাগ একদম অরিজিনাল ব্যাগ ইমিলির অনেক মডেল আসতেছে আবার পাবেন ইনশাল্লাহ এটা যারা পাম না নিয়ে নিতে পারবেন এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার ছয়শো টাকা ছাব্বিশশো টাকা অনলি ছাব্বিশশো টাকা এই ব্যাগটা এটা বড়ো সাইজ আপনার ল্যাপটপ ক্যারি করতে পারবেন একদম ইউনিক শেপের যারা অরিজিনাল ইমিলি চাচ্ছেন নিয়ে নেবেন এখানে একটা দেওয়া থাকবে আবার এটা দাম কম দেখে ভাববেন না যে এটা গ্রেফিকা কিনা এগুলা পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হয় আমাদের একটু লাভ কম প্রফিট কম আপনারা কিন্তু আপনার সেল হয় বেশি মাত্র দুই হাজার ছয়শো টাকা একদম হোলসেলের থেকে আর ডাবল হোলসেল এটা আপনার বাংলা বুকে কেউ দিবে না এই দামে পেটের উপরে মাত্র বারোশো টাকা দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার লং বেস্ট সব কিছু বারোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন ফার্স্ট আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা জি রাশি একদম মিস্টার্লাহ জুয়েলারিগুলি যেহেতু আপনার দুইটা ব্যাগের সাথে নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন এবং দোকানে আসলেও কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসটাই পাচ্ছেন যারা হোলসেলের জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফাইমা ব্যাগ কালেকশনের আবার আর একটা নতুন শোরুম হবে ওপেন হবে ইনশাল্লাহ আপুদের দুয়াই এটা কিন্তু অনেক একটা ভালো দিক আলহামদুলিল্লাহ আপুদের ভালোবাসা এটা কিন্তু সব সময় মনে রাখার মতন আমি কোথায় থেকে কোথায় আসি শুধু আপুদের ভালোবাসার জন্য ইনশাল্লাহ আপুরা যে ব্যাগগুলো প্রবলেম হবে আমাকে অবশ্যই নখ দেবেন যে ভাইয়ার সাথে যেহেতু আমি দোকানের মালিক এটা আল্লাহর রহমত এটা আমার সাথে আপনারা প্রবলেম হলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ ফাঙ্গা ব্যাক কালেকশন থেকে যারা নেবেন অবশ্যই জিতবেন